Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ডেন ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, দেখছেন Rctv Sangbad আমার শহর রায়গঞ্জ নিয়ে আপনাদের সঙ্গে আমি রিজু। প্রথমে যে খবর দিকে চোখ রাখবো, প্রবল শীতে জুবুথুবু অবস্থা সাধারণ মানুষের। উত্তরবঙ্গের জেলাগুলোতে পরিস্থিতি আরো জটিল। হাড় কাঁপানো ঠান্ডায় জনজীবন বিপর্যস্ত। দিনভর দেখা নেই সূর্যের। কুয়াশার দাপটে দৃশ্যমানতা কমে যাওয়ায় যানবাহন চলাচলের সমস্যা তৈরি হয়েছে। এরই মধ্যে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এখন শীতের এই প্রকোপ কতদিনের থাকবে, কতদিনে স্বাভাবিক হচ্ছে সবকিছু, তার প্রতীক্ষায় আট থেকে আশি সকলে।
ইতিমধ্যেই শীত জাঁকিয়ে পড়েছে উত্তরবঙ্গ জুড়ে। তার ব্যতিক্রম নয় উত্তর দিনাজপুর জেলা তথা রায়গঞ্জ শহরও। সকাল থেকেই কুয়াশার চাদরে ঢেকে রয়েছে গ্রাম থেকে শহর। গত দুই দিন ধরে দেখা মিলছে না সূর্যেরও। তাপমাত্রা ঘোরাফেরা করছে দশ ডিগ্রির নিচেই। খুব প্রয়োজন ছাড়া মানুষ বাইরে বেরোচ্ছেন না। বিভিন্ন জায়গায় আগুন পোহানোর ছবিও লক্ষ্য করা যাচ্ছে। আপাদমস্তক শীতবস্ত্র জড়িয়েই মানুষ বেরোচ্ছে রাস্তায়। এমনকি কুয়াশার জেরে গাড়ি চালাতেও অসুবিধার মুখে পড়তে হচ্ছে গাড়ি চালকেরা।
প্রবল শীতে কাঁপছে গোটা রাজ্য। প্রায় দুদিন ধরে একেবারেই দেখা নেই সূর্যের, যার জেরে হাড় কাঁপানো ঠান্ডায় কাহিল হয়ে পড়েছেন সাধারণ মানুষ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী দু তিন দিনের মধ্যে উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে যেতে পারে দশ ডিগ্রিরও নিচে। ফলে ভোগান্তি যে আরো বাড়বে তা আর বলার অপেক্ষা রাখে না। যদিও হাওয়া অফিসের তরফ থেকে আবার আগামীতে বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। তবে আকাশ যতই পরিষ্কার হবে ততই বাধাহীন উত্তরে হাওয়ার দাপট বাড়বে বলে মত আবহাওয়াবিদদের। আবহাওয়ার যা পূর্বাভাস, তাতে আকাশ অবশ্য বেশি দিন পরিষ্কার থাকবে না। মঙ্গলবার থেকে আকাশে ঢাকতে পারে কালো মেঘে। এদিকে শীতের দাপটে সাধারণ মানুষের জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। রবিবারের মতো সোমবারের ছবিটাও ঠিক একই রকম। সোমবার গোটা দিন দেখা গেল না সূর্যকে, ফলে কুয়াশায় ঢেকেছিল চতুর্দিক। দৃশ্যমানতা ছিল কম। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ বাইরে বেরোতে পারছেন না। অনেকেই হাড় কাঁপানো ঠান্ডায় অসুস্থ হয়ে পড়ছেন। বুকে ব্যথা কিংবা সর্দি কাশির প্রবণতাও বাড়ছে বেশি। এদিকে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও কাজের জন্য বের হতে হচ্ছে সাধারণ মানুষকে। তবে মোটর বাইক চালাতে গিয়ে সবচাইতে বেশি বিপদে পড়ছেন সাধারণ মানুষ।
কি অবস্থা রায়গঞ্জের আবহাওয়ার?
অবস্থা বলতে তো বিগত দুদিন থেকে সূর্যের দেখা মিলছে না, প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে কাজকর্মের অসুবিধা হচ্ছে। যতটুকু প্রয়োজন সেই প্রয়োজনেই হচ্ছে গিয়ে বাইরে, বাড়ি থেকে বাইরে বেরোচ্ছি।
খুব ঠান্ডা, আমরা মার্কেটে কাজ করি, মোটরসাইকেলে যাতায়াত করতে খুব অসুবিধা হচ্ছে, প্রচুর ঠান্ডা, হাত পা জমে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে আমাদের।
সূর্য উঠছে?
না, দুই তিন দিন থেকে সূর্য উঠছে না, খুব সমস্যা।
এদিকে এই শীতে কুয়াশার দাপটে দৃশ্যমানতা কমে যাওয়ায় গাড়ি চালাতে গিয়ে চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে গাড়ির চালকদের। অনেক ক্ষেত্রেই ঘটছে পথ দুর্ঘটনা। তাই প্রবল কুয়াশায় ফাঁকা জায়গায় জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে গাড়ির চালকদের।
গাড়ি চালাতে পারছি না।
ঠান্ডায় যা অসুবিধা হচ্ছে, গাড়ি চালাতে পারছি না, হাত পা বরফ হয়ে যাচ্ছে।
রাস্তায় কেমন কি পরিস্থিতি? রাস্তা
রাস্তা আরো বেশি ঠান্ডা, কুয়াশা পর্যন্ত দেখা যায় না।
কুয়াশা
ঠান্ডায় তো অসুবিধা, মারাত্মক অসুবিধা হচ্ছে, কাজ করতে খুব কষ্ট হচ্ছে।
কুয়াশার জন্য
না, কুয়াশায় খুব প্রবলেম হচ্ছে, শীতের দিন সকাল অসুবিধা হচ্ছে।
গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে,
এই সামনে কুয়াশায় দেখতে প্রবলেম হচ্ছে, ড্রাইভিং করতে প্রবলেম হচ্ছে।
এখন কতদিন এই পরিস্থিতি স্বাভাবিক হয় সেদিকে তাকিয়ে শীতে কাহিল মানুষজন।
সব মিলিয়ে কনকনে ঠান্ডায় জুবুথুবু সাধারণ মানুষ। এই শৈত্যপ্রবাহ আরও কিছুদিন থাকবে বলেই মনে করছে আবহাওয়াবিদরা। রায়গঞ্জ থেকে প্রসূন মৈত্র ও নীলাঞ্জন দাসের রিপোর্ট, Rctv Sangbad.
সোমবার মকর সংক্রান্তি, এই উপলক্ষে এদিন সমাজসেবামূলক কর্মসূচি গ্রহণ করলেন রায়গঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী পুনম চাঁদ শেঠিয়া। এদিন তিনি রায়গঞ্জের শিশু সদনে ভুরিভোজ অনুষ্ঠানের আয়োজন করেন। এদিন তিনি শিশু সদনে দেড়শো জন আবাসিক বাচ্চাদের পেট পুড়ে খাওয়ান। সকলকে মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়েছেন পুনম চাঁদ শেঠিয়া।
আজকে শিশু মকর সংক্রান্তি উপলক্ষে আমরা শিশুদের শিশু সদনের বাচ্চাদের পেট ভরিয়ে খাওয়ানো হচ্ছে। প্রতিবারই করি, কিন্তু সেটা শিশু সদনে করি না, সেটা আমাদের নিজেদের একটা জায়গা আছে, সেই জায়গায় আমরা যত এই এলাকার বেগার্সরা আছে তাদেরকে আমরা প্রতি মানে মকর সংক্রান্তিতে চার পাঁচশো লোককে খাইয়ে দিই আমরা। হ্যাঁ, এই মকর সংক্রান্তি প্রোগ্রামটাই প্রথমেই ফার্স্ট টাইম।
কতজনকে এখানটায় আজকে খাওয়ালেন আপনারা?
মোটামুটি আমি যা দেখতে পাচ্ছি দেড়শো জন বাচ্চা এখানে আছে, তারা খুব সুস্থভাবে এবং সুষ্ঠুভাবে খাচ্ছে। খুবই ভালো লাগে, খুবই আনন্দ পেলাম আজকে এদেরকে খাইয়ে। আজকে খুব মানে মনের দিক দিয়ে খুব খুশি আমি।
একাধিক দাবিতে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে ডেপুটেশন দিল তৃণমূল ছাত্র পরিষদ। সোমবার সংগঠন নেতৃত্ব উপাচার্যের ঘরে যান। উপাচার্যের হাতে তুলে দেওয়া হয় ডেপুটেশন পত্র। টিএমসিপি বিশ্ববিদ্যালয় ইউনিটের প্রতিনিধি শুভাশিস ঝাঁ জানিয়েছেন, ক্লাসরুমের সমস্যার রিঅ্যাসেসমেন্টের ব্যবস্থা করা, প্রজেক্ট এবং অ্যাসাইনমেন্টের সমস্যা, ওয়েবসাইট জনিত সমস্যা, বহু একাধিক ইস্যুতে এদিন ডেপুটেশন পেশ করা হয়েছে। দাবি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন উপাচার্য ডক্টর দীপক কুমার রায়।
আমাদের মূলত দাবি আমাদের অনেকগুলো আছে, হ্যাঁ, আমি আপনাদের পরে বলছি। বিষয়টা হচ্ছে যে ক্লাসরুমের ইউনিভার্সিটিতে অনেক সমস্যা দেখা দিচ্ছে। ইউনিভার্সিটিতে ক্লাসরুমের অভাবের জন্য অনেক ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে ক্লাস করছে, এটা একটা সমস্যা গেল। মাইনর এএসটিটি ও এইসি এই পেপার দুটির জন্য আমাদের ক্লাসরুম নেই। তো অধ্যাপককে জানানো হয়েছে, ভিসি স্যারকে জানানো হয়েছে যে এই দুটো ক্লাসের জন্য যাতে ক্লাসরুমের ব্যবস্থা করা হয়। হ্যাঁ, আর প্রত্যেকটি সেমিস্টারের জন্য রিঅ্যাসেসমেন্টের ব্যবস্থা করতে বলা হয়েছে।
আর প্রজেক্ট এবং অ্যাসাইনমেন্টের সমস্যা কিছু দেখা দিয়েছে। যারা স্টুডেন্টরা অনেকে পাশ করে যাবার পরও তারা হচ্ছে প্রজেক্ট আর অ্যাসাইনমেন্টের এখনও সমস্যা ওদের যায়নি, ওদেরকে ফেল করে রাখিয়ে দেওয়া হয়েছে। তাদের যখন তারা কন্ট্রোলারের কাছে যায়, যখন তারা বলে, তো তাদের কন্ট্রোলার দেখা হচ্ছে এইচওডিকে, এইচওডি দেখা কন্ট্রোলারকে, তো এই সমস্যাগুলো রয়েছে। এবার ওয়েবসাইট জনিত কিছু সমস্যা রয়েছে। আমাদের ওয়েবসাইট ওয়েবসাইটটা যেটা আছে সেখানে ছাত্রছাত্রীরা ফর্ম ফিল আপ যখন করতে যায় তো সার্ভারে প্রচণ্ড প্রবলেম দেখা দেয়। এমনও হয় যে যেদিনকার লাস্ট ডেট, লাস্ট ডেটের দুদিন আগে ওদের ওয়েবসাইট চালু হচ্ছে, তো এই সমস্যাগুলো রয়েছে।
তারা একটা ডেপুটেশন দিয়েছে, আমি গ্রহণ করেছি এবং তাদের যে দাবি দাওয়া সবটা পড়েছি। পাঠ্যক্রম সংক্রান্ত কিছু বিষয় রয়েছে, বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামোগত কিছু বিষয় রয়েছে। পরিকাঠামোগত বিষয়গুলি আমার পক্ষে তো এক বাক্যে বা তৎক্ষণাৎ সমাধান করা সম্ভব নয়। ক্লাসরুমের সমস্যা যেদিন থেকে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল সেদিন থেকেই ক্লাসরুমের সমস্যা রয়েছে এবং তার মধ্যেই বিশ্ববিদ্যালয় আমরা কোনো রকম চালিয়ে যাচ্ছি। নতুন বিল্ডিং দাঁড়িয়ে আছে, যদি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা হয়ে যায়, আমরা পেয়ে যাই টাকাটা, তাহলে নতুন বিল্ডিং হয়ে গেলে সবটা সমাধান হবে। পরিকাঠামোগত সমাধানটা আমার এখতিয়ারের বাইরে। দ্বিতীয়ত হচ্ছে বিদ্যা শৃঙ্খলাগত টিচিং লার্নিং যে প্রসেস, সেখানে যে সমস্যাগুলো আছে সেগুলো আমি দেখছি এবং তারা কিছু ডাবল পেমেন্ট হয়েছে, ওয়েবসাইটের সমস্যা, সেগুলোকে টেকনিক্যাল কতগুলো সমস্যার কথা বলেছে, এগুলো খুবই সঙ্গত সমস্যা, সেগুলো আমরা দেখছি। আধিকারিক এবং ডিনদের সঙ্গে কথা বলে আমরা চটজলদি সমাধান করার চেষ্টা করব।
রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে শুরু হলো Atulbandhu Lahiri memorial champion and Sagarmal Kalyani memorial runners up cup অনূর্ধ্ব ষোলো নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। সোমবার সকালে টুর্নামেন্টের উদ্বোধন হয়। প্রবল শীতের মাঝেও খেলাকে ঘিরে উন্মাদনা লক্ষ্য করা গেছে ক্রিকেট প্রেমীদের মধ্যে। এদিন আয়োজক সংস্থা পতাকা উত্তোলন করে খেলার উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন টুর্নামেন্টের পরিচালক রাতুল সাহা, অরিজিৎ ঘোষ, অতনুবন্ধু লাহিড়ী, অলিপ মিত্র, প্রদীপ কল্যাণী সহ অন্যান্য। রাতুল সাহা জানিয়েছেন, এবারে দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে টুর্নামেন্ট। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোট আটটি দল অংশগ্রহণ করেছে খেলায়। প্রথম দিন মুখোমুখি হয়েছে চাঁচল ক্রিকেট একাডেমি মালদা বনাম মুর্শিদাবাদ ক্রিকেট একাডেমি বহরমপুর। ফাইনাল হবে আগামী একুশে জানুয়ারি।
এটা হচ্ছে আমরা দু হাজার বাইশ থেকে শুরু করেছিলাম Bajaj Wheels Atul Bandhu Lahiri Memorial Champions Trophy এবং Sagarmal Kalyani Memorial Runners Up Cup under sixteen knockout cricket tournament. আমরা গত বছর বিশেষ কারণে করতে পারিনি, আবার আমরা আবার পুনরায় শুরু করলাম দ্বিতীয় বর্ষ হিসেবে। আশা করছি আমরা আগামী বছর থেকে, এবছর থেকে আমরা এটাকে কন্টিনিউ করতে পারবো এই টুর্নামেন্ট। রায়গঞ্জের একটি দল সহ টোটাল আটটি দল, তার মধ্যে বালুরঘাট রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, মালদা রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, হুগলি রয়েছে।
আজকে আমাদের খেলার শুভ উদ্বোধন পনেরোই জানুয়ারি, ফাইনাল খেলা হবে হচ্ছে একুশে জানুয়ারি।
আজকে।
আজকে খেলা হচ্ছে চাঁচল ক্রিকেট একাডেমি মালদা এবং মুর্শিদাবাদ ক্রিকেট একাডেমি বহরমপুর।
Amar sohor raiganj এখনকার মতো এই পর্যন্ত। অন্যান্য সমস্ত খবরের জন্য চোখ রাখুন Rctv সংবাদে। নমস্কার।